হিজড়া একটা পেশাগত নাম, not gender identity, এটা transgender.
আচ্ছা আচ্ছা।
প্রতিটা মেয়ে যেমন বেশ্যাবৃত্তি করে না, প্রতিটা transgender কিন্তু হাততালি মারে না।
হুম। আচ্ছা, খুবই।
আমাদের মাঝখান থেকেও প্রিন্সিপাল হয়েছে, উকিল হয়েছে, মাস্টার হয়েছে। যেমন আমি অভিনয় করি, আবার নিজের দোকান চালাই। তা এগুলোতে এক একটা চরিত্র। আমি যে আজকে 2025 চলছে, সেই ছোট্ট থেকে 2025 সাল অবধি আমি কোনোদিন হাততালি মারিনি।
আচ্ছা।
আমার টার্গেটই ছিল অভিনয় করব এবং যে পেশাটা করে আমার পেট চলবে। খুব আশা নিয়ে এসেছিলাম গ্রাম থেকে, কিন্তু আজও পর্যন্ত সেই জায়গা করতে পারিনি যেখানে জি বাংলায় টানা এক বছর কাজ করলাম। তারপরে ওই তো 2020-তে করেছি, তারপরে 2023-এ, এই বছরে 2 বছর 3 বছর ছাড়া যদি একটা করে কাজ পাই, তাহলে সেই পেশা করে আমার পেট চলবে কিভাবে? সেটা ইন্ডাস্ট্রি বুঝলো না। ইন্ডাস্ট্রিকে বুঝতে হবে যে আমরাও সামাজিক। আমি তো কোনো একটা বাড়িতে জন্মেছি, আমারও ফ্যামিলি আছে, আমি কারো তো পিসি, কারো বোন।
নিশ্চয়।
গল্প এইভাবে কবে আসবে? আমার এটাই প্রশ্ন। শুধুই কেন হাততালি? একজন trans তার পেটের দায়ে কেউ হাততালি মারে, কেউ বাচ্চা নাচানোর কাজ করে। আমি ওদের ফুল সাপোর্ট করি। কেন সাপোর্ট করি? আমি কাজটা করি না, কিন্তু সাপোর্ট করি। হয়তো লোকে বলে কেন এই কাজটা করবে। আমরা যদি কোনো দোকানে কোনো অফিসে গিয়ে কাজ চাই, আমাদের প্রথমে পা থেকে মাথা অব্দি দেখেন, মানে একদম বিচক্ষণ করে দেখে এটা কোন জঙ্গলের জীব এলো। তাহলে আপনারাই বলুন, আমাদের পেট আছে, পেট তো শুনবে না, কোথাও কাজ পাচ্ছি না, বাধ্য হাততালি মারতে। আজকে আমি ফাইট করেছি, লড়াই করেছি, হয়তো এই জায়গায় আমার কপালটা আমাকে দিয়েছে, সাথ দিয়েছে। সবার কপাল সমান হয় না। আজ যারা trans আছে তারা কি করে বাঁচবে? পেটটা চলবে কিভাবে? আমি হিজড়ে পেশাকে মানে সম্মান করি এবং শ্রদ্ধা করি। একটু খারাপ লাগে ইদানিং করে টাকাটা বিশালভাবে ডিমান্ড করে, ওটা হয়তো একটু খারাপ দিক। এছাড়া আমি সাপোর্ট করি। যুগ যুগান্ত চলছে, চলেই যাক, নাহলে বাঁচবে কিভাবে ওরা?
তো দিদি, যখন আপনি অভিনয় যখন করতে শুরু করলেন, আপনার আশেপাশের মানুষগুলো যারা আপনাকে টন্ট করতেন বা বিভিন্ন আওয়াজ দিতেন, তারা যখন দেখলেন আপনাকে টেলিভিশনে, তখন তাদের দৃষ্টিভঙ্গিগত কি কিছু পরিবর্তন লক্ষ্য করলেন?
হুম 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 হ্যাঁ, এটা একটা ভালো দিক। হ্যাঁ, অবশ্য অনেকটাই পরিবর্তন হয়েছে। যেটা কিনা যে মানুষগুলো রাস্তায় বেরোলে ছক্কা হাফ লেডিস করতো, শুধু ছক্কা হাফ লেডিস না, টানাটানি করতো,
আচ্ছা।
জামা কাপড় খুলে দেওয়ার চেষ্টা করতো। একটা রাস্তাতে যখন বেরোইতো, ফেরার সময় ভয় পেত, আমি ফিরতে পারবো তো? আমার জীবনে এরকম রাত একটা ঘটনা ঘটেছে, আমাকে তুলে নিয়ে গিয়ে দোস্তের মতো রেপ করা হয়েছিল।
আচ্ছা।
আজকে এই চ্যানেলে বলছি, প্রকাশ করছি। আমি অনেক বছর থিয়েটার করছি, রাতে বিতে বাড়ি ফিরতে হয়। আমতলা চৌরাস্তায় একটা অটো দাঁড়িয়ে আছে রাতে। অটোয় গিয়ে বললাম, আমতলা চৌরাস্তায় তো পুরোপুরি আমার বাড়ি নয়, একটু ভেতরে অটো উঠতে হবে। অটোয় দাঁড়িয়ে আছে, উঠে জাস্ট যাবেন গাড়িটা জিজ্ঞাসা করলাম, ভেতরে যে ডনগুলো বসে আছে জানতাম না। আমি যে মানে গিয়ে দাঁড়ানো মাত্রই তারা আমাকে জোর করে টেনে তুলে নিয়েছে। ওরা ওদের মতো জায়গা, একটা ফাঁকা জায়গায় নিয়ে গেছে। রাত তখন 10টা 10:30 বাজে, একটা হসপিটালের মাঠে নিয়ে গেছে। 2-3 জন ছিল। যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি আমি, পাইনি বোঝাতে। নিয়ে গিয়ে ওরা 2-3 জন মিলে আমাকে ইচ্ছার বিরুদ্ধে, যাকে বলে একটা অমানসিক পাশবিকভাবে অত্যাচার করেছিল। আমি উঠে দাঁড়াতে পারিনি। যখন চোখটা খুলে তাকাচ্ছি দেখছি তখন রাত 2টো বাজে, আমি ব্যালেন্স হারিয়ে ফেলছি, দাঁড়াতে পারছি না। খুব অবস্থা খারাপই করে দিয়েছিল, যাকে বলে রক্তাক্ত অবস্থা করে দিয়েছিল আমার। এবার কিভাবে বাড়ি ফিরবো, উঠে দাঁড়াচ্ছি, ব্যালেন্স খেয়ে পড়ে যাচ্ছি খুব মারাত্মকভাবে। জানি না ভগবান হয়তো এই 2026-এ যে কুসুম যে জায়গায় দাঁড়িয়েছে সেই জায়গাটা দেখার জন্য হয়তো বাঁচিয়ে রেখেছিল। কষ্ট পেয়েছিলাম, ডাক্তার দেখাতে হয়েছিল, বাড়ির লোককে ভুলভাবে বলেছিলাম আমি, তো বাড়িতে ভুল বুঝিয়েছিলাম যাতে না আমাকে খারাপভাবে দেখে, তখন একটা ভয় কাজ করতো, ওরা তো দাদা যদি পরে আমার কোনো ক্ষতি করে দেয়। বাড়িতে ভুলভাবে বুঝেছিলাম যে এরকম বা পিছনে লেগে গিয়েছিল চেয়ারে, মাদুর গোড়াতে গিয়ে চেয়ারে কোন লেগে গিয়েছিল, যাই হোক, এইভাবে চলছিল। ফিরকি সিরিয়াল করার পরে আমতলা চৌরাস্তায় জগদ্ধাত্রী পূজা আমাকে গেস্ট হিসেবে নিয়ে গেছিল, তখন সিরিয়ালটা চলছে।
আচ্ছা।
সেই মঞ্চেই বসেছিল সেই ভিলেনটা,
সেদিনের সেই ঘটনার।
সেই মঞ্চে, হ্যাঁ সেই মঞ্চে আমার যে ভিলেনটা কয়েক বছর আগে আমার ক্ষতিটা করেছিল, সেই মঞ্চেই আর কি নিমন্ত্রিত একজন অতিথি হিসেবে বসেছিল। সুযোগ পেলাম। যখন প্রথম মঞ্চে উঠলাম, আমি একটাই প্রথম প্রশ্ন করলাম, আচ্ছা আপনারা বলুন তো আমার গায়ে কি কোনো গন্ধ আছে, আমি কি খুব খারাপ? দর্শক মহল তখন ফিরকি সিরিয়াল, না ফিরকি সিরিয়ালে পার্বতী খুব ভালো, খুব ভালো। আমি বলছি আমার এই সামনে এমনকি একজন উপস্থিত বসে আছে, আমি নাম করব না, আজ থেকে 5 বছর আগে আমার জীবন শেষ করে দিতে গিয়েছিল। আমার সামনে এই মুহূর্তে বসে আছে, নাম বলবো না, হয়তো আবার শেষ করে দেবে। তা সেই মানুষটা আমাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে রেপ করেছিল। আজ একই মঞ্চে আমরা আছি, তাকে আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আজকে আমার গায়ে একটা আঁচড় কেটে দেখাক, সেই জায়গাটা আমি তৈরি করেছি।
তারপর মঞ্চ থেকে যখন নামলাম, আমাকে জড়িয়ে ধরে বলছে, কুসুম কিছু মনে করিস না, ভুল হয়ে গেছে। আমি ওকে একটাই কথা বললাম, সোনা যত পরে খাঁটি হয়, তুমি যে পুড়িয়েছিলে হয়তো আমার কিছুটা উপকার করেছিলে। চ্যালেঞ্জটা আমার জেদ আরো বেড়ে গেছিলো যে কিছু করে দেখাতে হবে, তার জন্য thank you. লড়াই প্রচুর করছি।
সত্যি মানে এই গল্পগুলো, কথাগুলো গল্পের মতো লাগেই।
এগুলো কেন গল্পে আসবে না? এই যে গল্পটা বললাম, এটা কষ্ট না?
হ্যাঁ,
সিরিয়াল সিনেমা কেন এই গল্পগুলো আমাদের জানার চেষ্টা করছে না? শুধুই কি হাততালি? এই হাততালির ভেতরেও কত কাহানি থাকে। বিহারে যারা দেহ ব্যবসা করতে যাচ্ছে, বিহারে যারা লগন করতে যাচ্ছে, কেন যাচ্ছে? আমার ওয়েস্ট বেঙ্গল থেকে কেন তারা বাইরে গিয়ে নাচ করে টাকা ইনকাম করছে? সরকার আমাদের কি দিয়েছে? ভোট তো দিই আমরা, আমরা তো ভোটাধিকার ভোট দিই, প্রাপ্য কি পাই? কোনো ভাতা পাই? এত যুবশ্রী, কন্যাশ্রী, বৃদ্ধ ভাতা, অমুক ভাতা, তমুক ভাতা, অথচ পাবলিক আমাদের বারে বারে বলে কি গো তোমাদের তো সরকার টাকা দেয়। কিসের টাকা? কিচ্ছু দেয় না আমাদের, কিচ্ছু ভাতা পাইনি আমরা, কিন্তু কেন পাবো না?
আচ্ছা, আপনারা কি দাবি সরকারকে জানানোর চেষ্টা করেছেন?
অনেকবার অনেকভাবে দাবি করেছি, সরকার থেকে, মানুষ থেকে, সমাজ থেকে, আমাদের কিভাবে বুঝতে পারছি না কবে পরিবর্তন আসবে। হয়তো অনেক রকম ভাবে কাগজে কলমে ট্রান্সজেন্ডারদের রায় বেরিয়েছে, সেটা আলমারির ভেতরে কোথায় দুয়ারের মধ্যে ঢোকানো থাকবে, মানুষের রায়টা কবে পরিবর্তন আসবে? ওই কাগজের রায়ের থেকে মানুষের মনের রায়টা সবচেয়ে বেটার, ওটা বেশি দরকার। আজও কেন বাসে উঠলে শুনতে হয় মাসি আমাদের পাড়ায় বাচ্চা হয়েছে? সেটা পাবলিকের দোষ নয়, দোষ আমাদের ইন্ডাস্ট্রির দোষ, সরকারের দোষ। ইন্ডাস্ট্রি বা মিডিয়া জগৎ পারে হিজড়া ট্রান্সের পরিবর্তন। নর্মাল পাবলিক তো জানে একটা পুরুষ থেকে নারী মানেই হিজড়া, তাদের দোষ নয়। সিরিয়াল সিনেমার মাধ্যমে কেন প্রকাশ করছে না যে সব trans হিজড়া হয় না? আমরা এই জায়গা থেকে কেন বঞ্চিত থাকবো? আমি তো সর্বক্ষণ চাইছি ওই মাসি ডাকটা, হিজড়া ডাকটা আমার শুনতে ভালো লাগে না। আমি ওদেরকে ছোট করছি না, ওরা ওদের কাজটা করুক। আমি সবসময় চেয়েছিলাম মেন স্ট্রিমের সাথে পুরো তালে তাল মিলিয়ে কাজ করব, যাতে আমাকে কেউ না বলতে পারে যে তুই হাততালি মেরে লোকের সঙ্গে জুলুমবাজি করে টাকা ইনকাম করেছিস। আমি ডাল ভাত খেয়ে থাকবো, সৎ পথে বাঁচবো, এটা আমার টার্গেট ছিল।